আসসালামু আলাইকুম। আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে ডাটা আর আলু রান্না করব। আর ডাটার নরম একেবারে যে অংশটা আছে ওই অংশটা দিয়ে দিব আমি দুটি আলু আর চার পাঁচটা ডাটার নরম অংশটা দিয়ে আজকে আমি ট্যাংরা মাছ রান্না করব। আর এইভাবে রান্না করলে অনেক বেশি মজার হয়। ট্যাংরা মাছ খুব ভালোভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে এটাকে আমি রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট। আর ট্যাংরা মাছের যে একটা আলাদা স্মেল থাকে ওই স্মেলটা দূর করার জন্য আমি লবণ আর লেবু দিয়ে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এটাতে যে একটা আলাদা স্মেল থাকে ওটা চলে গিয়েছে। এখন এটাকে রান্না করার জন্য পুরোপুরি প্রস্তুত। এখানে আমি এটা ভেজে নিয়ে উঠিয়ে রাখলাম। আর ওই তেলের ভিতরে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। এখন আমি হাফ কাপ গরম পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দুটি টমেটো দিয়ে দিয়েছি। আর টমেটো দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। টমেটো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ডাটা আর আলু। আর আমি ডাটাগুলো এইভাবে চিকন করে কেটে নিয়েছি। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এগুলো কষানোর মধ্যে সিদ্ধ করে নিতে হবে। আমি সিদ্ধ করার জন্য হাফ কাপ গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য দিয়ে দিব এখানে দু কাপ গরম পানি। একটু নেড়ে ছেড়ে দিব আর একটু নেড়ে ছেড়ে এখন আমি উপর থেকে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নিব, তাহলে হয়ে যাবে আমার আজকের এই রেসিপি। তো কেমন হলো আমার আজকের এই রেসিপি জানাবেন সবাই। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন সকলের জন্য শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। সবাই সবার পাশে থাকবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করার অনুরোধ রইল। আর এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে এ পর্যন্ত যারা দেখে আসছেন সবাইকে আসসালামু আলাইকুম।